এই দয়া বলে শুনো গো মা জয় বিশ্ব হরি, দেন তোমার চরণে গো আমি। আরে বাসরের ছেদ্র গো যদি বাসরে না থাকে, তবে সে খাই গো আমার সকল গোষ্ঠী রে গো মনসা মাও। ও বেটি দুই গুটা ছিদ্র আছে উত্তরে এর কোণে, দেন হরতালের রং দিয়া। দুই গুটা ছিদ্র আছে উত্তরের কোণে, হরতালের রং দিয়া তারে যেই মতো হইছিল দয়ায় পদ্মাবতীর বানে, সেই মতো নাগিনী বাই গেল উত্তর কোণে। উত্তর কোণে গিয়া নাগে নজর করি চায়, হরতালের দাগ দুইটা। ওই সময় নাগে বাইরে বিষ অগ্নি ছাড়িল, আর যত কিছু হরতাল বাইরে খসিয়া পড়িল। এবলা দেখে ছিদ্র ছোট আর নাগ বড়। এবলা ঢুকতা কেমনে চাচা? হ্যাঁ? নাগরূপ ছাড়িয়া নাগ হইছে সুতার নাল, আর সেই নাভতে প্রবেশিত্রা লোহার জম।
ঘরেতে সামাইয়া নাগে নজর করি চায়, আর চান্দেরও সুন্দর গল খাই।
পালঙ্গে শুইয়া রইছে, তারে দেখা যায়।
হইল যেমনও সুন্দর গল খাই তেমনও সুন্দরী, আর কেমনে ডংসিতাম আমি রূপের মুরলি। না ডংসিয়া যাই কি যদি আপনার ঘরে কুর্দ হইয়া মা বিশ্বরিয়ে,
এই মারিবা পরাণে
আর খাল নিন্দে খাই যদি চান্দের সুন্দর গুড় নরকের মধ্যে।
এই বাস হইব মন
খান্দে রে খা আলিয়ার নাগে রে নাগে, ওরে হায় রে হায়, খান্দে রে খা ওরে মনে মা রিতাম ঘাম ওই সাবালের। আহার যেমন সুন্দর লগাই রে লগাই তেমন সুন্দরী। ওরে মনে ডং সীতাম আমি রূপের মুরলি রে। এই লেড়র ফ্যান চলে দি দাও কেন? আহার এই না সময় খালো না গে বালা নজর করি ছায়া। ওরে বিভুলায়ার কেশরি আছে আয়ার মাথা ভাইয়া উঠের নাগরে ও নাগ মাথা ভাইয়া লামে। ওরে লক্ষিন্দরের হাত পড়িল ও বালা খালি নাগের।
হইল সাক্ষী রইয় চান্দ সূর্য রে বালা, সাক্ষী রইয় তুরা। ওই রে বিনা দুষে চান্দের ভূতে।